গুড মর্নিং সবাইকে। এখন ভোর পাঁচটা দশ বাজে, সারা রাত জেগে আছি। রাস্তাটা অনেক সুন্দর লাগছে। এখানে সুন্দর বাতাস হচ্ছে, কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল। পুরো রাস্তাতেই কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে। আম্মা ঘুমাচ্ছ না? কখন যে আমাকে একটা ঝাড়ি মারবে আল্লাহ জানে। আমার আম্মা খুব ডেঞ্জারাস, সবসময় ঝাড়ি মারতে থাকে। ওই যে পেছনে তাকাচ্ছে না ভাই। এই যে আমি বাসা থেকে চিকেন ফ্রাই করে নিয়ে এসেছিলাম, পুরো রাস্তা হচ্ছে খেতে খেতে এসেছি। আরও আছে এখানে চিকেন, আর পুরো রাস্তায় থেমে থেমে এসে এখানে ওখানে নামছি। আর হচ্ছে কফি খেয়েছি। এই যে জ্যামে অনেকক্ষণ বসেছিলাম, এখন এই যে বাইরে সুন্দর বাতাস, যে আবারও জ্যাম লেগে গেছে। এই যে দেখেন কত লম্বা লাইন,
অনেক। দেখো তো চাকাটা।
এই যে লম্বা লাইন। এই যে বসে আছি, পুরো আধা ঘন্টা পার হয়ে গেছে, বসে আছি বসে আছি একটা জায়গায়। যাদের সাইকেল আছে তারা তারা এদিক দিয়ে সুন্দর করে চলে যাচ্ছে, যাদের সাইকেল আছে, ভ্যান আছে। আর আমরা এই যে গাড়ি নিয়ে বসে আছি। ভাবছি এবার থেকে কোথাও বের হলে সাইকেল নিয়ে বের হব। ওই যে দেখেন, ওই যে একটা ভ্যান গাড়ি দেখেন, এই ফাঁক দিয়ে চলে গেল। ওই যে ওই যে ভ্যান গাড়ি মাল নামাচ্ছে। ওই ভাইটা এখানে দাঁড়িয়েছিল, পরে সাইডে ফাঁক দিয়ে চলে গেছে। আর আমরা এখানে বসে আছি, আধা ঘন্টার বেশি হয়ে গেল।
পৌনে ছটা হচ্ছে।
হুম, কি অবস্থা আমার সারা রাত জেগে থেকে।
রাস্তা।
ইসরে, আয়নাটার কি অবস্থা।
এবার সুন্দর দেখা যায়।